সুপ্রিয় দর্শক, প্রেজেন্টেশন পার্টিতে আপনাদের সবাইকে সফলতম আয়োজক বাংলাদেশ কাবাডি ফেডারেশনের পক্ষ থেকে এই আন্তরিক শুভেচ্ছা জানাই। কুমার কল্যাণ ফ্যান্টাস্টিক আয়োজন স্বপ্নভূমি প্রেজেন্টস সিনিয়র সার্ভিসেস কাবাডি লীগ দু হাজার চব্বিশ, যেখানে আটটি দল অংশগ্রহণ করে এবং সেই আটটি দলের মধ্য থেকে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে বাংলাদেশ পুলিশ। অনেক অনেক অভিনন্দন চ্যাম্পিয়ন বাংলাদেশ পুলিশকে। রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে গতবারে চ্যাম্পিয়ন বাংলাদেশ নৌবাহিনী, একই সাথে তৃতীয় স্থান অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। একটা করতালির মাধ্যমে চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং তৃতীয় স্থান অর্জনকারী দলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এনডিসি, সম্মানিত সচিব জাতীয় ক্রীড়া পরিষদ। আমাদের সকলের পক্ষ থেকে স্যারকে অভিনন্দন এবং শুভেচ্ছা। স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত আছেন প্রতিযোগিতার গর্বিত স্পন্সর স্বপ্নভূমি প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব এম মিলন হাসান। তাদের সবাইকে এবং উপস্থিত আরো যারা উপস্থিত আছে তাদের সকলকে বাংলাদেশ কাবাডি ফেডারেশনের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। অনুষ্ঠানের শুরুতেই আমরা এই আয়োজনে দুটো কথা শুনতে চাই। প্রথমে আমি সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব এম মিলন হাসান, সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, প্রতিযোগিতার গর্বিত স্পন্সর স্বপ্নভূমি প্রপার্টিজ লিমিটেড।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কাবাডি ফেডারেশন কর্তৃক স্বপ্নভূমি সিনিয়র সার্ভিস দুই হাজার চব্বিশ আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে আমাদের পরম শ্রদ্ধাভাজন এনডিসি সচিব, যুগ্ম সচিব জাতীয় ক্রীড়া পরিষদ জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। উপস্থিত আছেন সামনে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন বন্ধুগণ। আজকের এই আয়োজনে এই টুর্নামেন্টে যতগুলো দল অংশগ্রহণ করছে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি এবং এই অনুষ্ঠানের স্পন্সর হিসেবে আমরা আমন্ত্রিত হয়েছিলাম, সেটাতে অংশগ্রহণ করে নিজেদেরকে সম্মানিত মনে করছি। আজকে যারা জয়লাভ করেছেন বাংলাদেশ পুলিশ, তাদেরকে বিশেষভাবে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা রানার্স আপ হয়েছেন তাদেরকে বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমি খেলাধুলাকে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি। আমাদের এই জাতীয় খেলা কাবাডি খেলা যুদ্ধ পরবর্তী সময়ে আমাদের গ্রামগঞ্জে মাটির খেলা ছিল, আনন্দের খেলা ছিল, সবচেয়ে জনপ্রিয় খেলা ছিল কিন্তু এই কাবাডি খেলা। তো এই খেলাটি আজকে তৃণমূল পর্যায়ে আগের মতো নেই বললেই চলে। তবে আমি বিশ্বাস করি সারা পৃথিবীতে ফুটবল যেমন রাজত্ব করছে, ক্রিকেট যেমন রাজত্ব করছে, আমরা যদি চেষ্টা করি সম্মিলিতভাবে আমাদের জাতীয় খেলাটাকেও রাজকীয় পর্যায়ে নিয়ে যেতে পারি। এর গুরু দায়িত্বে যারা সাংবাদিক কর্মী ভাইরা আছেন, তারা যদি এই খেলাটাকে তৃণমূল পর্যায়ের থেকে ফোকাস করে যদি আনতে পারেন, তাহলে আমাদের চিন্তা চেতনা সার্থকতা পাবে। এই খেলার সাথে থাকতে পেরে নিজেকে যেমন সম্মানিত মনে করছি, ভবিষ্যতে কাবাডির সাথে স্বপ্নভূমি থেকে অগ্রণী ভূমিকা রাখতে চাই। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। জয় হোক আমাদের। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জনাব মিলন হাসান, ব্যবস্থাপনা পরিচালক, স্বপ্নভূমি প্রপার্টিজ লিমিটেড, যারা গর্বিত স্পন্সর। একটা করতালি হয়ে যাক তাদের জন্য। আগামীতে আপনারা থাকবেন জাতীয় খেলা কাবাডির সাথে, সেটি আমাদের প্রত্যাশা। এবারে আমরা কথা শুনতে চাই আমাদের আজকের আয়োজনের মধ্যমণি তথা প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এনডিসি, সম্মানিত সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সিনিয়র সার্ভিসেস কাবাডি লীগ দুই হাজার চব্বিশ আয়োজন উপলক্ষে উপস্থিত সহকর্মীবৃন্দ, অংশগ্রহণকারী দলের সদস্যবৃন্দ, শুভানুধ্যায়ী, পৃষ্ঠপোষক, স্পন্সর সহ বিভিন্ন ফেডারেশনের সদস্যবৃন্দ এবং মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। সিনিয়র সার্ভিস লীগ কাবাডি প্রতিযোগিতার আজকে শেষ খেলাটি আমরা উপভোগ করলাম। চমৎকার একটি আয়োজন ছিল। এই প্রক্রিয়ার সাথে, এই টুর্নামেন্ট প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত ছিলেন প্রত্যক্ষ এবং পরোক্ষ বিভিন্নভাবে, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা বিজয়ী হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যে সকল টিম অংশ নিয়েছে তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবশেষে বাংলাদেশ কাবাডি ফেডারেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ক্রীড়াঙ্গনে কাবাডি খেলার সাফল্য এবং আনন্দময় অগ্রযাত্রা অব্যাহত থাকুক সেই কামনা করছি। আর পাশাপাশি আমাকে নিমন্ত্রণ করার জন্যে, আমন্ত্রণ জানাবার জন্যে আমার পক্ষ থেকে, জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে আয়োজক কর্তৃপক্ষকে জানাই আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এনডিসি, সম্মানিত সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ। আমরা এই মুহূর্তে চলে যেতে চাই সরাসরি পুরস্কারে। প্রথমেই সেরা ক্যাচার, লিগের সেরা ক্যাচার বাংলাদেশ সেনাবাহিনীর mister Roman Hossain. Congratulation Roman Hossain, লিগের সেরা ক্যাচার নির্বাচিত হয়েছেন। আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি দশ হাজার টাকা ডামি চেক গ্রহণের জন্য অতিথির হাত থেকে। বাংলাদেশ সেনাবাহিনীর মিস্টার রোমান হোসেন স্বপ্নভূমি সার্ভিসেস কাবাডি লীগ দু হাজার চব্বিশের সেরা ক্যাচার নির্বাচিত হয়েছেন এবং এই মুহূর্তে তিনি অতিথির হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। এবারে লিগের সেরা রেইডার বাংলাদেশ নৌবাহিনীর মিস্টার শাহান। কংগ্রাচুলেশন শাহান, আপনাকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে এসে দশ হাজার টাকার ডামি চেক গ্রহণের জন্য। লিগের সেরা রেইডার মিস্টার শাহান আজকেও খুব দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছেন, তবে খেলায় জয় পরাজয় থাকবে। গত কয়েক আসরে চ্যাম্পিয়ন বাংলাদেশ নৌবাহিনী, বাট এবার তাদেরকে বিট করে Bangladesh police services senior services kabaddi লিগে তারা শিরোপা ঘরে তুলেছে। এই মুহূর্তে লিগের সেরা রেইডার শাহান, বাংলাদেশ নৌবাহিনীর খেলোয়াড়, তিনি পুরস্কার গ্রহণ করছেন। এবারে সবচেয়ে ভাইটাল পুরস্কার লিগের সেরা খেলোয়াড় কে হতে পারে? বঙ্গবন্ধু আন্তর্জাতিক কাবাডি লিগের সেরা খেলোয়াড় তিনি হয়েছেন মিজানুর রহমান, বাংলাদেশ পুলিশের অধিনায়ক। কংগ্রাচুলেশন মিজানুর রহমান, তিনিও পাচ্ছেন দশ হাজার টাকা dummy cheque. Captain leading from the front, সামনে থেকে নেতৃত্ব দেওয়া সেই কাজটাই করেছেন একেবারে ফাইনাল মুহূর্ত পর্যন্ত এবং মূলত তার নৈপুণ্যের উপরে ভর করে এবং বাকিদের সহযোগিতায় প্রথমবার সিনিয়র সার্ভিসেস কাবাডি লিগে চ্যাম্পিয়ন হয় এবং ক্যাপ্টেন মিজানুর রহমান লিগের সেরা খেলার পুরস্কার গ্রহণ করেছেন। এবারে আমরা চলে যাব দলগত পুরস্কারে। প্রথমেই যারা তৃতীয় স্থান অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনী, দেশমাতৃকা যারা নিবেদিত প্রাণ, অনেক অনেক অভিনন্দন আপনাদেরকে। দলের captain, coach, manager, captain, coach, manager আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি তৃতীয় স্থানের ট্রফি গ্রহণের জন্য। আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এনডিসি, সম্মানিত সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ। স্বপ্নভূমি presents senior services kabaddi league দু হাজার চব্বিশে তৃতীয় স্থান অর্জনকারী দল বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই মুহূর্তে ট্রফি গ্রহণ করছে। একই সাথে এবারের লিগের রানার্স আপ বাংলাদেশ নৌবাহিনী, অনেক অনেক অভিনন্দন। তাদের কোচ, ক্যাপ্টেন, ম্যানেজারকে মঞ্চে আমন্ত্রণ জানাবো রানার্স আপ ট্রফি গ্রহণের জন্য এবং এটি প্রদানের জন্য জনাব এম মিলন হাসান, ব্যবস্থাপনা পরিচালক, প্রতিযোগিতার গর্বিত স্পন্সর স্বপ্নভূমি প্রপার্টিজ, আপনাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ট্রফি এবং ব্যক্তিগত পুরস্কার রয়েছে ক্যাপ্টেন, কোচ, ম্যানেজার বাংলাদেশ নৌবাহিনী যারা এবারের লিগের রানার্স আপ।
তারা এখন ট্রফি এবং ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করছেন এবং একই সাথে আজকের এই অনুষ্ঠানটি কভার করবার জন্য মিডিয়ার সকল ক্রীড়া সাংবাদিকদেরকে বাংলাদেশ কাবাডি ফেডারেশন পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবারে প্রথমবার champion Swapnobhumi senior services kabaddi league দু হাজার চব্বিশ বাংলাদেশ পুলিশ, কংগ্রাচুলেশনস মিজানুর রহমান, দলের কোচ সুবিমল চন্দ্র দাস এবং বাদশাহ মিয়া, তাদেরকে অনুরোধ জানাচ্ছে মঞ্চে এসে প্রথমে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং সাথে ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য। এবারের আসলে champion Bangladesh police, captain, coach, manager, প্রথম বারের মতো champion Swapnobhumi present senior services kabaddi league দু হাজার চব্বিশে বাংলাদেশ পুলিশ। এরপরে ফটো সেশন রয়েছে। প্রথমে রানার্স আপ দলকে চ্যাম্পিয়ন দল চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়দেরকে মঞ্চে আমন্ত্রণ জানাবো অতিথিদের সাথে ট্রফি সহ ফটো সেশনে অংশগ্রহণের জন্য। চ্যাম্পিয়ন বাংলাদেশ পুলিশ, অসাধারণ পারফরমেন্স তারা দিয়েছেন। চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়দের সাথে অতিথি বৃন্দের ফটো সেশন। সফলতম আয়োজনটা সফল পরিসমাপ্তির দিকে এবং যে লিগের চেয়ারম্যান হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন গাজী মোহাম্মদ মোজাম্মেল হক, বিপিএম বার, অতিরিক্ত ডিআইজি ডেভেলপমেন্ট বাংলাদেশ পুলিশ, যিনি যুগ্ম সম্পাদক বাংলাদেশ কাবাডি ফেডারেশন এবং সেক্রেটারি আমজাদ হোসেন মজনু, সদস্য বাংলাদেশ কাবাডি ফেডারেশন, যিনি লীগের সদস্য সচিব হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়দের সাথে অতিথিদের ফটো সেশন। অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। এবারে রানার্স আপ বাংলাদেশ নৌবাহিনীর খেলোয়াড়দেরকে মঞ্চে আমন্ত্রণ জানাবো অতিথিদের সাথে ফটো সেশনে অংশগ্রহণের জন্য। রানার্স আপ দল বাংলাদেশ নৌবাহিনী, আরদুজ্জামান মুন্সির নেতৃত্বাধীন দলের সকল খেলোয়াড়, প্রশিক্ষক, ম্যানেজারকে মঞ্চে আমন্ত্রণ জানাবো অতিথিদের সাথে ফটো সেশনে অংশগ্রহণের জন্য।
আমরা আরো একবার ধন্যবাদ জানাতে চাই লীগের গর্বিত স্পন্সর স্বপ্নভূমি প্রপার্টিজ লিমিটেডকে। মিলন ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনার সহযোগিতা আগামীতেও বাংলাদেশ কাবাডি ফেডারেশন কামনা করছে। আগামীতেও থাকবেন আপনি এবং আপনার প্রতিষ্ঠান বাংলাদেশের জাতীয় খেলা বঙ্গবন্ধুর ঘোষণার জাতীয় খেলা কাবাডির সাথে, সেটি আমাদের প্রত্যাশা। একই সাথে বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সভাপতি, সাধারণ সম্পাদক, সকল সহ সভাপতি, যুগ্ম সম্পাদক, সদস্য সহ প্রধান নির্বাহী সহ সকল অফিস স্টাফদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই, যাদের কল্যাণে জাতীয় খেলা কাবাডিতে এসছে নতুনত্ব। স্পন্সর প্রতিষ্ঠানগুলো আবারও মুখ ঘুরিয়েছে কাবাডির দিকে। চার চারবার আন্তর্জাতিক বঙ্গবন্ধু গোল্ড কাপ কাবাডিতে চ্যাম্পিয়ন, সফলতা আয়োজক হিসাবে বাংলাদেশ কাবাডি ফেডারেশন। রানার্স দল নৌবাহিনী খেলোয়াড়দের সাথে অতিথিদের ফটো সেশন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ অতিথি বর্গ সহ যারা ডায়াস আলোকিত করেছেন আপনাদের সবাইকে। সুপ্রিয় দর্শক, আর এর সাথে শেষ হলো পুরস্কার বিতরণ অনুষ্ঠান, শেষ হলো সফলভাবে স্বপ্নভূমি প্রেজেন্টস সিনিয়র সার্ভিসেস কাবাডি লীগ দু হাজার চব্বিশ এবং এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন আপনাদের সবাইকে বাংলাদেশ কাবাডি ফেডারেশনের পক্ষ।